সামনে থেকে আরেকবার দেখাই ডেকোরেশনটা। এই চলো ভেতরে যাই। এই মোমেন্টও সবাইকেই দিয়েছে ওরা, যেটা হচ্ছে কি আমাদের ব্যাপ্তি আর আমার কৌশানী অনবদ্য, তাদের ব্যবহার, তাদের আচেষ্টা, স্যালুট। ওইটুকুটুকু পুচকি পুচকি মেয়ে ওরা 2016, একজন বোধ হয় 14, একজন 16, মানে চিন্তা করতে পারবে না যেভাবে ওরা করেছে। তো সাধনা সরকার ম্যাডাম, এটা আমাদের দিদির ছবি। আর আমাদের অমিতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি, যিনি আমাদের সুপার ছিলেন, তার ছবিটা আমি তুলে এনেছি, ওটাও আমি প্রথমে শেয়ার করে দেবো। এটা হচ্ছে সেই মোমেন্ট। দুর্দান্ত গান হচ্ছে, নাচ হচ্ছে। দিদির ছবি না তুলে যাব না, প্রথমেই দিদির ছবিতে শ্রদ্ধা জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করবো। বাবলি, সিনটা সব, এই যে লক্ষ্মীদাকে পেয়ে গেছি, দেখ লক্ষ্মীদা, আরামবাগের লক্ষ্মীদা। এই দেখ আজকে যে রান্না করে আমাদের খাইয়েছে জয়দা, এক ফোঁটা হাতে তেল লাগেনি, এক্ষুনি হাত ধুয়ে এলাম, সাবানের কোনো প্রয়োজন নেই। জয়দা সবাইকে একটু, তুমি আমার ব্লগ করি তো, আমার সবাইকে একটু বলে দাও, সব বাবলিদি টাবলিদি সবাই তোমার জন্য, মানে কিরকম আছো তুমি একটু বলে দাও, ভালো আছো তো?
হ্যাঁ ভালো।
একদম ঠিক আছে। এই দাদা রান্না করেছে আজকে। এই দেখো কৌশানী আর আমাদের, এই দেখো কৌশানী তাকাও, ব্যাপ্তি, এই দুজন যাদের জন্য আজকে আমাদের এখানে আসা আর অসাধ্য সাধন করেছে দুটো পুচকি। তোরা তো এলি না, পরের বছর আসবি। আচ্ছা ওদের মুখ থেকে শোন, ওরা না একটা বিজনেস করে জানিস তো, একদম ইকো ফ্রেন্ডলি। আর তোদের তো জুলজি ছিল না, তোরা বুঝতে পারছিস না আমার জুলজি। ইকো ফ্রেন্ডলি মানে এমন কি সব নন টক্সিক পদার্থ, মানে যেগুলো ওরা ব্রাশ বা আমি দেখলাম হ্যান্ডমেড সব যেগুলো করেছে জুট মেড, সবকটাই হচ্ছে কিন্তু নন টক্সিক, মানে ইউজ করা যাবে। তো ওদের যে অফিসটা তোরা দেখে নে, মানিকতলায় সুকিয়া স্ট্রিটে
262 APC road.
হ্যাঁ,
তোমরা গুগলে ইন্ডিয়ান মিস্ট দিয়ে যদি সার্চ করো পেয়ে যাবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ক্যালকাটা পুলিশ মিউজিয়ামের ঠিক অপোজিটে।
আচ্ছা, ওই সুকিয়া স্ট্রিটে এখন যখন আমাদের কলেজটা যেখানে চলে এসেছে তার জাস্ট অপোজিটে, যদি যোগাযোগ করতে চাস আমি নাম্বার দিয়ে দেবো, আমার সঙ্গে যোগাযোগ করে নিবি। ঠিক আছে।